হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে।
আমার দোকানে কি আপনি
তো আজকে কিন্তু আপনাদের জন্য একদম দেখেন একদম নতুন শিপমেন্টের যে শাড়িটা আমাদের চলে আসছে খাদ্যির ভিতরে, খাদ্দি তসরের ভিতরে আমাদের নতুন একটা শিপমেন্টের নতুন ডিজাইন চলে আসছে। আসার মাত্রই কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর একটা শাড়ি, একদম অরিজিনাল পিওর খাদ্দি তসর। তো এই কাতান শাড়িগুলো কিন্তু আজকে আমরা একটা হোলসেল প্রাইস আপনাদেরকে দিব। এগুলো কিন্তু রেগুলার প্রাইস কিন্তু সাড়ে ছয় সাত হাজার টাকা সেল করা হয়। তো আমাদের খাদিজা শাড়ি হাউস থেকে আপনাদেরকে এই শাড়িগুলো মাত্র তিন হাজার টাকা পাবেন। দেখেন এই যে আঁচলটা হবে এটা, আঁচল কিন্তু টার্সেল করা থাকবে। দেখেন আঁচলের টার্সেল করা থাকবে। আর ফুল বডিটা দেখো, ফুল বডিটা হবে এটা। এই যে দেখেন বটল গ্রিন কালার সাথে সিঁদুর লাল কালার একটা কন্ট্রাস্ট, শাড়িটা অনেক সুন্দর। পুরো শাড়িটাই কিন্তু কাজ করে, যে পুরো শাড়িটাই কাজ করা। আর ব্লাউজটা হবে এটা, এই যে দেখেন ব্লাউজটা হবে এটা। এই ব্লাউজটা কিন্তু অনেক লং ব্লাউজ, আপনারা কিন্তু স্লিপার ব্লাউজ করতে পারবেন। দেখেন এই যে ব্লাউজটা হাতে পিঠে কাজ হবে, এই যে হাতে পিঠে কাজ হবে ব্লাউজটাতে। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এই একটা কালার, দেখেন এই যে একটা কালার, এটা নেভি ব্লু কালার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট।
লেমনটা দেখতে পারেন,
দেখেন কত সুন্দর একটা শাড়ি, একদম অরিজিনাল খাদ্দি তসর কাতান শাড়ি, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছে। তো এই শাড়িগুলো যদি কেউ অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার ক্যাপশন অর্ডার করতে ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা বলেন, ঢাকার বাইরে বলেন, আপনার হোম ডেলিভারি পাবেন। আর যারা আমাদের শপে আসতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আমাদের যে শোরুমটা আছে ওই শোরুমে আপনারা পাবেন।
আপনার লেগে একটা শাড়ি দেবো, একটা শাড়ি দিই, আপনি পরে আরাম পাবেন
আমাদের শোরুমটা হলো চতুর্থ তলায়, এই দোকান নাম্বার হলো সি টু, দোকান নাম্বার হলো সি টু।
না না পরে অন্তত কাপড়টা হাতে ধরেন। এই দেন, এই দেন পাড়ের কালারটা খুব চেঞ্জ হবে।
দেখেন এই একটা কালার, জাম কালার সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
পয়রা মনে করেন একটা এসি যে এসির মতো আরাম,
তিন হাজার টাকা একটা পিওর খাদ্য তসর কাতান শাড়ি দিচ্ছি। দেখেন এই একটা কালার।
শাড়ি পরছেন যেরকম আরাম পান ঠিক এরকম আরাম পাবেন।
তো যারা এখন আমাদের খাদিজা শাড়ি হাউসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এটা তো ওইরকম আরাম পান।
এটা হলো গোল্ডেনের সাথে একটু কন্ট্রাস্টটা কিন্তু একটু ব্যতিক্রম করছে, অরেঞ্জ কন্ট্রাস্ট। দেখা যায় গোল্ডেনের সাথে রেড কন্ট্রাস্টটা বেশি হয়, এটা কিন্তু একটু ব্যতিক্রম একটা কন্ট্রাস্ট করছে, অরেঞ্জ কন্ট্রাস্ট। দেখেন অরেঞ্জ কন্ট্রাস্টের ভিতরে কত সুন্দর একটা শাড়ি, গোল্ডেন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা।
এই যে শাড়ি
এগুলো কিন্তু লাক্সারি পার্টি শাড়ি, এগুলো কিন্তু পার্টিতে পড়বে, এগুলো নর্মাল কাতান না, এগুলো খাদ্দি তসর কাতান, এগুলো পার্টিতে পরার মতো শাড়ি, লাক্সারি কাতান শাড়ি।
না, শাড়িটা আপনি
দেখেন এই একটা কালার, মিষ্টির সাথে জাম কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো দেখেন।
না নেন, আপনি আমি আপনাকে নিতেও বলি না।
আর প্রাইসটা কিন্তু আপনারা যাচাই করলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু এক একটা শাড়ির সেল করা হয় ছয় থেকে সাত হাজার টাকা। তো আমরা কিন্তু সবসময় হোলসেল একটা প্রাইসে সেল করি, মাত্র তিন হাজার টাকায় আপনার শাড়িগুলো নিতে পারবেন আমাদের খাদিজা শাড়ি হাউস থেকে। অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। দেখেন এই একটা কালার, জাম কালার সাথে বদল গ্রিন কালার কন্ট্রাস্ট। তো আমাদের কিন্তু খাদিজা শাড়ি হাউসের একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখা যায় আপনার নতুনত্ব যে ভিডিওগুলো আমাদের আসবে প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক একটা পেজও আছে, ওটাও ফলো দিয়ে রাখবেন, ওখানে কিন্তু শাড়ির ছবি এবং আপনারা ভিডিও পাবেন। তো যারা অনলাইনে হোলসেল সেল করতে চান তারা কিন্তু আমাদের ছবিগুলো ইউজ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। দেখেন সিঁদুর লাল কালার সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন কেউ যদি ব্রাইডালের জন্য একটু দামি ইয়েলো কালারের ভিতরে, অনেক আপুর আছে বিয়েতে মানে ব্রাইডালের জন্য একটু দামি ইয়েলো কালার কাতান শাড়ি চায় সফটের ভিতরে, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি ইয়েলো কালারের ভিতরে, দেখেন টার্সেল করা থাকবে আর ফুল বডিটা থাকবে এটা। দেখেন একদম অরিজিনাল জয়পুরের, এগুলো জয়পুরের খাদ্য তসর কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর সবাই তো আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আমরা কিন্তু ইনশাল্লাহ সবসময় আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি। দেখেন এই একটা কালার, তো আমাদের যতগুলো কালার ছিল সবগুলো দেখাইছি। আর প্রাইসটাও কিন্তু পড়বে একদম রিজনেবল, মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা একটা খাদ্য তসর কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন খাদিজা শাড়ি হাউস থেকে। তো ভিডিওটা শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।